আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে হঠাৎ বিএনপিতে আশাবাদ ও চাঞ্চল্য। হতাশায় ম্রিয়মাণ হয়ে যাওয়া বিএনপিতে নতুন করে আশা এবং চাঞ্চল্য দেখা দিয়েছে। বিএনপি নেতারা হঠাৎ করে নড়ে চড়ে বসেছেন। গতকাল রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে বিএনপি নেতারা নতুন করে সরকার বিরোধী আন্দোলন করবার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এবারে জানাবো নারী ও প্রতিবন্ধী কোটা রেখে সব কোটা বাতিল করে দেওয়া উচিত। চলমান কোটা সংস্কার আন্দোলন যৌক্তিক বলে মন্তব্য করেছেন সংসদের বিরোধী দলীয় নেতা জি এম কাদের। তিনি বলেন, কর্মক্ষেত্রে মেধাকে মূল্যায়ন করতে সীমিত আকারে নারী এবং প্রতিবন্ধী কোটা রেখে সব কোটা বাতিল করে দিতে হবে। জানাবো টানা ভারী বর্ষণে কক্সবাজার শহর এবং আশপাশের এলাকায় পাহাড় ধসের ঘটনায় দুই শিশুসহ চারজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার রাতে শহরের সৈকত পাড়ায় পাহাড় ধসে মাটি চাপা পড়ে এক শিশু নিহত এবং আরও তিনজন আহত হন। এবারে থাকছে তাদের খায়েশ পূরণ হতে দেবে না আওয়ামী লীগ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, কোটা বিরোধী আন্দোলনকে বিএনপি সরকার বিরোধী আন্দোলনে রূপ দিতে চায়, তাদের সে খায়েশ পূরণ হতে দেবে না আওয়ামী লীগ। কোটা বিরোধী অরাজনৈতিক এই আন্দোলনকে কেউ যদি রাজনৈতিক ফাঁদে ফেলতে চায় তাহলে আমরা রাজনৈতিকভাবে মোকাবিলা করব। এদিকে শিবির আখ্যা দিয়ে ছাত্রকে পেটালো রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ সভাপতি। সরকারি চাকুরিতে কোটা ব্যবস্থা সংস্কারের আন্দোলনে অংশ নেওয়ায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে শিবির আখ্যা দিয়ে মারধরের অভিযোগ উঠেছে শাখা ছাত্রলীগ সভাপতি এবং তার কয়েকজন অনুসারীর বিরুদ্ধে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনিদের ঠেকাতে ব্যর্থতার দায় স্বীকার করল ইসরায়েলি সেনাবাহিনী। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলা ঠেকাতে না পারার ব্যর্থতার দায় স্বীকার করে নিয়েছে ইসরায়েলি সেনারা। গত সাতই অক্টোবরের ইসরায়েলি কিবুটস বেরিতে নজিরবিহীন হামলা চালিয়ে নিজেদের নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ার কথা জানিয়েছে সেনাবাহিনী। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। হঠাৎ বিএনপিতে আশাবাদ ও চাঞ্চল্য। হতাশায় ম্রিয়মাণ হয়েও বিএনপিতে নতুন করে আশা এবং চাঞ্চল্য দেখা দিয়েছে। বিএনপি নেতারা হঠাৎ করে নড়ে চড়ে বসেছেন। গতকাল রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে বিএনপি নেতারা নতুন করে সরকার বিরোধী আন্দোলন গ্রহণ করবার সিদ্ধান্ত নিয়েছেন। এর পরিপ্রেক্ষিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনে পলাতক তারেক জিয়া বিএনপির যুগ্ম মহাসচিবদের সাথে আন্দোলনের কর্মসূচি নিয়ে আলোচনা করবেন বলেও জানা গেছে। সবকিছু মিলে বিএনপি এখন নতুন করে চাঙ্গা হবার চেষ্টা করছে। বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্রগুলো বলছে, সাতটি কারণে বিএনপির মধ্যে এ ধরনের চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। প্রথমত, শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনের গতি বৃদ্ধি পাওয়ার ফলে বিএনপির মধ্যে একটা আশা তৈরি হয়েছে। তারা মনে করছে এই আন্দোলনের উপর ভর করে তারা সরকার বিরোধী আন্দোলনকে নতুন করে শুরু করতে পারবে। দ্বিতীয়ত, বামপন্থী শিক্ষকরাই যখন পেনশন স্কিম নিয়ে শিক্ষা বর্জন করেছেন, সেটাকেও বিএনপি সরকারের জন্য চাপ হিসেবে দেখছে। তারা মনে করছে যে এর ফলে শিক্ষাঙ্গনগুলোতে আওয়ামী লীগের যে নিয়ন্ত্রণ তা অনেকটা আলগা হয়ে পড়বে এবং সেখানে ছাত্রদের দিয়ে নতুন করে আন্দোলনের সূত্রপাত ঘটানো যাবে। তৃতীয়ত, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে বিএনপির অনেকের মধ্যেই এ ধারণা হচ্ছে যে জনগণ এখন এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে যেতে আগ্রহী। এরকম একটি পরিস্থিতি তৈরি হতে বেশি দেরি নেই, যেখানে জনগণ এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করবে। চতুর্থত, অর্থনৈতিক অবস্থা ক্রম অবনতির কারণে সরকার অনেক চাপে রয়েছে। বৈদেশিক মুদ্রা রিজার্ভ আবার বিশ বিলিয়ন ডলারের নিচে নেমে যাচ্ছে। এর ফলে এই অর্থনৈতিক সংকট সামাল দেওয়ার জন্য সরকারের জন্য কঠিন হয়ে পড়বে। ফলে দেশে বিদ্যুৎ সংকট, গ্যাস সংকটের মতো সমস্যাগুলো প্রকট আকার ধারণ করবে। এটিও আন্দোলন করবার ক্ষেত্রে বিএনপিকে আশাবাদী করে তুলেছে। পঞ্চমত, আন্তর্জাতিক সম্পর্কে নতুন মেরুকরণ ও বিএনপিতে আশাবাদী করে তুলেছে। বিএনপি নেতারা মনে করছে সরকার একটি ঝুঁকিপূর্ণ কূটনৈতিক খেলায় অংশ নিচ্ছে, যেখানে চীন এবং ভারতের সাথে সমান্তরালভাবে সম্পর্ক রাখার চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত সেটা সম্ভব হবে না। আর যদি সেটা সম্ভব না হয়, সেক্ষেত্রে সরকারের একটি বড় ধরনের চাপে পড়বে। ষষ্ঠত, বিএনপিতে যে নতুন কমিটিগুলো হয়েছে সেই কমিটি হওয়ার কারণে বিএনপি নেতাকর্মী কারো কারো মধ্যে এক ধরনের উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। তাদের অনেকেই মনে করছেন যে নতুন কমিটিতে যারা নেতৃত্ব পেয়েছেন তারা কিছুটা হলেও প্রমাণের চেষ্টা করবেন যে তারা চটজলদি আন্দোলনের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। এবং সর্বশেষ আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল এখন তীব্র আকার ধারণ করেছে। আওয়ামী লীগের সাংগঠনিক অবস্থা অত্যন্ত দুর্বল এবং যারা মাঠে নেতা তারা হাল ছেড়ে দিয়েছেন। এ অবস্থায় রাজনৈতিকভাবে আন্দোলন মোকাবেলা করার মতো অবস্থা আওয়ামী লীগের নেই। আর এই সমস্ত বাস্তবতা মেলে বিএনপি নেতাদের মধ্যে আবার নতুন করে আশার আলো দেখা যাচ্ছে। হতাশা কাটিয়ে তাদের মধ্যে গত কয়েকদিনে আবার চাঙ্গা ভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে বিএনপির শীর্ষ নেতারা মনে করছেন যে শুধুমাত্র কোটা আন্দোলন বা শিক্ষকদের আন্দোলনের উপর ভর করে বিএনপি যদি আশাবাদী হয়ে ওঠে তাহলে সেটি হবে তাদের আরেকটি ভুল। নারী ও প্রতিবন্ধী কোটা রেখে সব কোটা বাতিল করা উচিত। চলমান কোটা সংস্কার আন্দোলন যৌক্তিক বলে মন্তব্য করেছেন সংসদের বিরোধী দলীয় নেতা জি এম কাদের। তিনি বলেন, কর্মক্ষেত্রে মেধাকে মূল্যায়ন করতে সীমিত আকারে নারী এবং প্রতিবন্ধী কোটা রেখে সব কোটা বাতিল করা উচিত। এছাড়া স্বাধীনতার তিপ্পান্ন বছর পেরিয়ে নাতি নাতনিদের জন্য মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখার কোনো যৌক্তিকতা নেই। বৃহস্পতিবার সন্ধ্যায় রংপুর নগরীর সোনাপাড়ায় নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন জাপা চেয়ারম্যান জি এম কাদের। বলেন, গত কয়েকদিনে ছাত্র আন্দোলনের পরিস্থিতি বিবেচনা এবং জনমতে আমরা দেখতে পেয়েছি দেশের প্রায় নব্বই শতাংশ মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কোটা সংস্কার আন্দোলনকারীদের পক্ষে। তাই কোটার মাধ্যমে দেশের অভ্যন্তরীণ বিভাজন সৃষ্টি না করে আন্দোলনকারীদের সব দাবি দেওয়া দ্রুত মেনে নেওয়া উচিত। প্রশ্নপত্র ফাঁসে জড়িত আবেদ আলীর মতো দুর্নীতিবাজদের প্রসঙ্গে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, বর্তমানে আওয়ামী সরকার একটা সুবিধাভোগী এবং সুবিধাবাদী দুর্নীতিবাজ গোষ্ঠীতে পরিণত হয়েছে। বরাবরই এসব দুর্নীতিবাজদের আবার পৃষ্ঠপোষকতাও করে যাচ্ছে তারা। ফলে দুর্নীতি করে রাতারাতি টাকার কুমির হয়েও আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাচ্ছে হাজারো দুর্নীতিবাজ। এই ধারার ভবিষ্যৎ খুব ভালো হবে না। তাই দুর্নীতিবাজদের রুখতে সরকারের আরও কঠোর ভূমিকা নিতে হবে। সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত ও চীন সফর নিয়ে তিস্তা মহাপরিকল্পনা প্রসঙ্গে তিনি বলেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন উত্তরাঞ্চলের জন্য অতি জরুরি। মহাপরিকল্পনা নিয়ে তিস্তাপাড়ের জনগণ তো আর চীন ভারতের কাছে হাত পাতবে না, টাকা আনতে হবে সরকারকে। তাই নিজস্ব অর্থায়নে হোক আর টাকা ধার করে হোক বা অন্যের টাকা হোক, মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। দক্ষিণবঙ্গের মেগা প্রকল্পে ন্যায় এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন করতে সরকারকে আন্তরিক হতে হবে। কক্সবাজারে পাহাড় ধসের পৃথক ঘটনায় নিহত চার। টানা ভারী বর্ষণে কক্সবাজার শহর এবং আশপাশের এলাকায় পাহাড় ধসের ঘটনায় দুই শিশুসহ চারজনের নিহত হয়েছেন। বৃহস্পতিবার রাতে শহরের সৈকত পাড়ায় পাহাড় ধসে মাটি চাপা পড়ে এক শিশু নিহত এবং তিনজন আহত হন। এর আগে পাহাড় ধসে বৃহস্পতিবার ভোরে কক্সবাজার পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের শিকদার বাজার এলাকায় এক শিশু এবং এবিসি ঘোনা এলাকায় এক নারী এবং বিকেলে কক্সবাজার সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নের দক্ষিণ মোহরীপাড়া বাতাবুনি এলাকায় আরেক নারী নিহত হন। স্থানীয়দের বরাতে ওসি জানান, বৃহস্পতিবার রাত আটটার দিকে ভারী বর্ষণের সময় কক্সবাজার শহরের সৈকত পাড়ায় পাহাড় ধসে স্থানীয় বাসিন্দা সেলিমের ঘরের উপর মাটি চাপা পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় আশপাশের তিনজনকে আহত অবস্থায় উদ্ধার করেন। ঘটনাস্থল থেকে পুরো মাটি সরিয়ে মিম নামের এক শিশুকে মৃত উদ্ধার করা হয়। রকিবুজ্জামান বলেন, বুধবার মধ্যরাত থেকে কক্সবাজার শহরে টানা এবং মাঝারি ও ভারী বর্ষণ অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার ভোরে শিকদার বাজার এলাকায় বসবাসকারী সাইফুল ইসলামের বাড়ির উপর আকস্মিকভাবে পাহাড় ধসে পড়ে। এতে মাটির দেওয়াল ভেঙে সাইফুলের ঘুমন্ত শিশু চাপা পড়ে। পরে স্থানীয়রা খবর পেয়ে মাটি সরিয়ে শিশুটিকে উদ্ধার করে কক্সবাজার জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এদিকে ভোরে শহরের এবিসি ঘোনা এলাকায় পৃথক পাহাড় ধসে জমিলা নামের এক নারীর পরিবারের বরাত দিয়ে রকিবুজ্জামান বলেন, ভোরে জমিলা আক্তার রান্নাঘরের পাশে ঘুমিয়েছিলেন, তার স্বামী আরেক কক্ষে ঘুমিয়েছিলেন। আকস্মিক পাহাড় ধসে পড়লে জামিলা মাটি চাপা পড়ে। পরে স্থানীয়রা উদ্ধার করে কক্সবাজার জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকেও মৃত ঘোষণা করেন। তাদের খায়েশ পূরণ হতে দেবে না আওয়ামী লীগ, ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, কোটা বিরোধী আন্দোলনকে বিএনপি সরকার বিরোধী আন্দোলনে রূপ দিতে চায়, তাদের সেই খায়েশ পূরণ হতে দেওয়া হবে না। কোটা বিরোধী অরাজনৈতিক এই আন্দোলনকে কেউ যদি রাজনৈতিক ফাঁদে ফেলতে চায় তাহলে আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করব। এ নিয়ে সবাইকে সতর্ক থাকার নির্দেশনা দেন তিনি। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে সংবাদ সম্মেলনে কোটা নিয়ে সরকারের অবস্থান তুলে ধরে এসব কথা বলেন ওবায়দুল কাদের। কোটা নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের জনদুর্ভোগ সৃষ্টিকারী সব প্রকার কর্মসূচি বন্ধ করে আদালতের নির্দেশ মেনে অনতিবিলম্বে নিজ নিজ প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার আহ্বান জানান ওবায়দুল কাদের। শিক্ষার্থীদের আবেগকে পুঁজি করে কোনো মহল যদি দেশকে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চায় তাহলে সরকারকে অবশ্যই আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। তিনি বলেন, কোনো কোনো অশুভ মহল দেশে অস্থিরতা সৃষ্টি করে অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যাহত করার অপচেষ্টা চালাচ্ছে। মন্ত্রী আরও বলেন, গত পাঁচ বছরে কোটা না থাকায় নারীরা পিছিয়ে গেছে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী। বৈচিত্র্যময় সমতা ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গঠনে কোটার গুরুত্ব রয়েছে। কোটা কোনো বৈষম্য নয়, বরং বৈষম্য নিরসনে কোটা প্রয়োজন কোনো কোনো ক্ষেত্রে।
ফিলিস্তিনিদের ঠেকাতে ব্যর্থতার দায় স্বীকার করল ইসরায়েলি সেনাবাহিনী। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের হামলা ঠেকাতে না পারার ব্যর্থতার দায় স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। গত সাতই অক্টোবরের ইসরায়েলের কিবুটজ বেরিতে নজিরবিহীন হামলায় নিজেদের নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ার কথা জানিয়েছে সেনাবাহিনী। বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি বাহিনী বলছে, গত সাতই অক্টোবরের হামাসের নেতৃত্বাধীন হামলার সময় তারা কিবুটজ বেরির জনগণকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে। প্রথম তদন্তে এবং এই হামলার ঘটনায় নিজেদের নিরাপত্তা ব্যর্থতার বিষয়টি উঠে এসেছে। হামাসের এই হামলায় বেরির এক হাজার লোকের মধ্যে একশো জনেরও বেশি নিহত হয়েছেন। এছাড়া হামলার সময় অন্তত বত্রিশ জনকে জিম্মি করা হয়েছে, যাদের মধ্যে এগারো জন ফিলিস্তিনিদের হাতে জিম্মি রয়েছে। বৃহস্পতিবার সেনাবাহিনী জানিয়েছে, তদন্তে ওই দিনের ঘটনা, লড়াই এবং নিরাপত্তা বাহিনীর আচরণ পরীক্ষা করা হয়েছে। কিবুটজের নাগরিকদের সুরক্ষা নিজেদের ব্যর্থতার বিষয়টি স্বীকার করার সঙ্গে সঙ্গে সেখানকার বাসিন্দাদের সাহসিকতা এবং নিজেদের দ্রুত প্রতিক্রিয়ার প্রশংসা করেছে ইসরায়েল। তদন্তে দেখা গেছে, ইসরায়েলের হামাস যোদ্ধাদের ব্যাপক অনুপ্রবেশের ঘটনায় সেনাবাহিনী অপ্রস্তুত ছিল। এছাড়া এলাকায় অপর্যাপ্ত সেনাবাহিনী এবং দুপুর পর্যন্ত ঘটনাগুলোর বিষয় স্পষ্ট ছিল না, ফলে তারা হামলা শুরুর কয়েক ঘণ্টা পরও বাসিন্দাদের সঠিকভাবে সতর্ক করতে পারেনি। এছাড়া এদিনের লড়াই ছিল সমন্বয়হীন। তদন্তে ইসরায়েলি সেনাবাহিনীর একটি বাড়তি ট্যাঙ্ক হামলার বিষয়টিও উঠে এসেছে। সেখানে যোদ্ধারা প্রায় পনেরো জনকে জিম্মি করে ফেলেছিল। এ ঘটনায় ব্যাপক সমালোচনার মুখে পড়ে সেনাবাহিনী। অভিযোগ করা হয় যে এ ঘটনাকে বেসামরিক লোকদের ক্ষতির দিকে ঠেলে দিচ্ছে। তবে এ ঘটনায় সেনাবাহিনীর কোনো দোষ খুঁজে পায়নি ইসরায়েল। সেনাবাহিনীর তদন্তের সারসংক্ষেপে বলা হয়েছে, ভেতর থেকে গুলি এবং হামাসের যোদ্ধাদের নিজেদের ও জিম্মিদের হত্যার উদ্দেশ্যে ঘোষণা দেওয়ার পর জিম্মিদের বাঁচাতে অভিযান শুরু করে ইসরায়েল। এতে আরও বলা হয়েছে, বাড়িটির ভেতরে থাকা লোকেরা কেউ ট্যাঙ্কের গুলিতে আহত হননি। তবে জিম্মিদের কিভাবে হত্যা করা হয়েছে তা নিয়ে তদন্ত প্রয়োজন, কেননা নিহতের শরীরে গুলির চিহ্ন পাওয়া গেছে। উল্লেখ্য, গত সাতই অক্টোবরের ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। দেশটির এই হামলার জবাবে পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। এরপর থেকে এই যুদ্ধ শুরু হয়। ক্রমেই তীব্র থেকে তীব্রতর রূপ নেয় এই যুদ্ধ। এরপর থেকে গাজার উপর বিমান এবং স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এমনকি তাদের হামলা থেকে রেহাই পায়নি হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ সহ ধর্মীয় স্থাপনাও। সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েলি আগ্রাসনের কারণে গাজায় বিশ লাখ বাসিন্দা তাদের বাড়ি ঘর ছেড়ে যেতে বাধ্য হয়েছেন। দেশটির হামলার কারণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো গাজা শহর।